কেন এই সমাবেশ?
জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তি এবং দলের নিবন্ধন ও প্রতীক ফিরে পাওয়ার দাবিতে বগুড়ায় বিক্ষোভ ও মিছিল সমাবেশ করেছে জামায়াত। দলটির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার শহরের পৌর পার্কে জেলা ও শহর জামাতের যৌথ উদ্যোগে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন বগুড়া শহর জামায়াতের আমির অধ্যক্ষ আবেদুর রহমান সোহেল। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য অধ্যক্ষ শাহাবুদ্দিন বলেন, আজকে ফাঁসির আসামিরা জেল থেকে মুক্তি পেলেও এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হচ্ছে না। অবিলম্বে আমার ভাইকে মুক্তি না দিলে আমরা রাজপথে নামব।
আজকে আমাদের বিশ্বাস আমাদের ভাই, আমাদের জনপ্রিয় ভাইকে আপনাদের পর্যন্ত কারাগার থেকে মুক্তি দিতে পারেন, আপনারা ব্যর্থ হয়েছে। আজকে অসংখ্য ওই আপনারা বের করে দিয়েছেন, ফাঁসি আসামিকে বের করে দিয়েছেন। অথচ আপনারা নিরপরাধ নিষ্পাপ মানুষকে মিথ্যা অজুহাতে তাকে জেলখানায় রাখা হয়েছে, ফাঁসির মধ্যে ঝুলে রায় গ্রহণ করা হয়েছে। এ সম্পর্কে আপনারা জানেন, জাতি জানে। প্রিয় ভাইরা, আপনারা একবার মনে রাখেন, সরকারকে বলতে চাই, আপনারা আপনাদের বৈষম্য, যে আন্দোলন বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন ছিল, এই আন্দোলনের ফসল হিসেবে আপনারা আপনারা কোন দল করেন, কোন মানুষকে দেখতে চাই না। আপনার আন্দোলনের ফসল হিসেবে ইনসাফ ভিত্তিক এই বাংলাদেশের সরকার করে বলে আমরা দলীয়ভাবে আপনাদেরকে সহযোগিতা করছি। জাতি জানতে চাই কোন কারণে ভাইকে কেন মুক্তি দেওয়া হয় না? আপনারা কি জানেন না? চীনা সাহেব কি বলে না ওকে বাধ্য করেছে এই সমস্ত ফাঁসি দেওয়ার জন্য? ওই মানিক সংসদের সামন্ত মানিক সে কি বলে না আমি ফাঁসি দিয়েছি? আপনারা কি জানেন না বিচার করে নিরাপদ হক করেছিল, এই গভর্নমেন্ট পাগল হয়েছে এদের ফাঁসি দেওয়ার জন্য।
এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি গোলাম রব্বানী। বক্তব্য রাখেন বগুড়া শহর জামায়াতের নায়েবে আমির মাওলানা আলমগীর হোসাইন, জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যাপক আব্দুল বাসেদ, শহর জামায়াতের নায়েবে আমির মাওলানা আব্দুল হালিম বেগ, জেলা নায়েবে আমির মাওলানা আব্দুল হাকিম সরকার, জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা মানসুরুর রহমান সহ আরও অনেকে। সমাবেশ শেষে প্রায় অর্ধ লক্ষাধিক কর্মীর মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আজহার ভাইয়ের মুক্তি এদিকে। এটা হলো অ্যাকশন, এটা শিবিরের অ্যাকশন। একাত্তরের হাতিয়ার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রশাসন জবাব চাই।